হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দে শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার সামনেই যে মোহিনী একাদশী রয়েছে, সে একাদশীর সময়সূচি অর্থাৎ নির্ঘণ্ট এবং মাহাত্ম্য কথা। আমাদের যে গৌড়ীয় সাহিত্য মঠ থেকে যে পঞ্জিকা প্রকাশিত হয়েছে, সেই পঞ্জিকা প্রকাশ বা সেই পঞ্জিকার মত অনুসারে আমাদের কাছে এরকম শালপঞ্জিকা থেকে থাকে। সেই শালপঞ্জিকা অনুসারে অর্থাৎ বড় বড় যে মহাজনরা রয়েছেন তাদের যা কলমে লেখা থাকে সেটাই আমি আপনাদের সামনে হ্যাঁ তুলে ধরি। তো তাদের মতে এই মোহিনী একাদশী পালিত হচ্ছে চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার আটই মে, ঠিক আছে। আর এই একাদশীর পারণ তারপরের দিন অর্থাৎ পঁচিশে বৈশাখ হ্যাঁ শুক্রবার, সময়টা দেওয়া রয়েছে নটা বাইশ মিনিটের মধ্যে, নটা বাইশ মিনিট একান্ন সেকেন্ডের মধ্যে এই একাদশী পালন করতে হবে। এটা আমরা জানলাম যে চব্বিশ তারিখ চব্বিশে বৈশাখ ইংরেজি আঠাশে মে একাদশী পড়ছে। এবার আমরা এই মোহিনী একাদশীর মাহাত্ম্য তত্ত্বটা জেনে নেব। তো এই মোহিনী একাদশীর মাহাত্ম্য তত্ত্ব বর্ণনা রয়েছে কূর্ম পুরাণে, এর মাহাত্ম্য তত্ত্ব বর্ণনা রয়েছে। তো যুধিষ্ঠির মহারাজ তিনি প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে তা কৃপাপূর্বক আমাকে জানান। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে মহারাজ, এই যে প্রশ্ন আপনি আমাকে করেছেন, এই প্রশ্ন করেছিলেন স্বয়ং রামচন্দ্রদেব বশিষ্ঠ মুনির কাছে। বশিষ্ঠ মুনি যে কাহিনী ব্যক্ত করেছিলেন সেটাই আমি আপনার কাছে জানাবো। আর রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি জনকনন্দিনী সীতার বিরহে বহু দুঃখ কষ্ট পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, হ্যাঁ, যা থেকে সমস্ত পাপ ক্ষয় এবং সর্বসুখ বিনষ্ট হয়। এতে বশিষ্ঠ মুনি বলেছিলেন, হে রামচন্দ্র, অর্থাৎ রামচন্দ্র মানে যে রময়তী সে রাম, অর্থাৎ যার নাম নিলেই কিন্তু অর্ধেক পাপ ক্ষয় হয়ে যায়, কিন্তু আপনার মতো মহা মানুষেরও একটি একাদশী ব্রত সম্পর্কে বলে যাওয়া উচিত। তাই লোকমঙ্গলের জন্য, হ্যাঁ, লোকমঙ্গলের জন্য শ্রেষ্ঠ এবং পবিত্র ব্রতর কথা তিনি রামচন্দ্রকে বলেছিলেন। সেই একাদশীটা হচ্ছে মোহিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালনে সহস্র গোদানেরও সমান ফল লাভ করা যায়। তো আসুন আমরা তার যে সম্পূর্ণ বিস্তার বা বর্ণনা রয়েছে তা আমরা শ্রবণ করি। না, সরস্বতী নদী তট তীরে একটি ভদ্রাবতী নামে এক মঙ্গলদায়িকা পুরী ছিলেন। অর্থাৎ ভদ্রাবতী নামে এক রাজ্য ছিল সরস্বতী নদীর তীরে, সেখানে শাসক ছিলেন চন্দ্রবংশ যাদব ধৃতিমান নামক এক রাজার। তাহলে কোথায় না সরস্বতী নদীর তীরে। এই গ্রন্থটি এত ভালো যে এত পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ দেওয়া থাকে যা কল্পনার অতীত। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক একটি গ্রাম, সেখানে রাজা ছিলেন ধৃতিমান। অর্থাৎ সেই রাজা মহারাজ ধৃতিমানের রাজত্বকালে একজন সেখানে বৈশ্য বাস করতেন। সেই বৈশ্যের নাম কি ছিল? ধর্মপাল নামক একজন বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ভগবানের পূজাই তার নিত্যকর্ম। তিনি পুণ্যকর্ম প্রচুর করতেন, সমৃদ্ধিশীল ব্যক্তি ছিলেন। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ইত্যাদি নির্মাণ কাজ তিনি করতেন। বৈশ্য বৈশ্য কাজ হচ্ছে ক্ষত্রিয়দের সাহায্য করা, তাই তো নাকি? রাজা ব্রাহ্মণের কাজ হচ্ছে পুজো পাঠ করা, ক্ষত্রিয়ের কাজ হচ্ছে দেশ রক্ষা করা, বৈশ্যের কাজ হচ্ছে ক্ষত্রিয় কাজে সহযোগিতা করা। তাহলে জল, নলকূপ এই সমস্তগুলোকে তৈরি করতেন না এই বৈশ্য। কোন বৈশ্য নাম বললাম না ধানপাল নাম। হ্যাঁ, সেই ধর্মপালের ধানাপালের তিনটি পাঁচটি পুত্র ছিল। পঞ্চম পুত্র, সেই পঞ্চম পুত্রের নাম ছিল সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, দৃষ্টবুদ্ধি। প্রত্যেকেই মোটামুটি ভালো, কিন্তু এই শেষেরটি দুষ্টবুদ্ধিটা সত্যি সত্যিই দুষ্টবুদ্ধি ছিলেন। অখাদ্য কুখাদ্য সেবন, যেখানে সেখানে যাতায়াত, এই সমস্ত এবং গুরুজনদেরকে অপমান করা, শ্রদ্ধাভক্তি না করা, আরও নানা নানাবিধ পতিতালয় গপন, এই সমস্ত কাজেই তার মন। একদিন এই যে বৈশ্য ইয়েটা ছিল, বৈশ্য ছিল, হ্যাঁ, তিনি দেখলেন যে তার এই যে পুত্র অর্থাৎ ধৃষ্টবুদ্ধি, তিনি একজন পতিতা মহিলাকে গলায় হাত ধরে নিয়ে যাচ্ছেন প্রকাশ্য দিবালোকে। এটি দেখে মহারাজ তিনি অত্যন্ত ক্ষুব্ধ হলেন এবং তাকে সেখান থেকে বিতাড়িত করে দিলেন। আত্মীয় স্বজনরাও পরিত্যাগ করলেন। কিন্তু তার অর্থ সম্পত্তি তখনও তার কাছে কিছু ছিল, গয়না স্থাবরাতি এইগুলি বিক্রি করেও তিনি তখনও সেই দিনাতিপাত করতেন এবং পতিতালয়ে কিন্তু যেতেন। এইভাবে কিছুদিন যাওয়ার পর তার যখন সেই সমস্ত সম্পত্তিগুলো শেষ হয়ে গেল, তখন সে চুরি করতে লাগল এবং ধরাও পড়ল। ধরা পড়ার পরে রাজার প্রভাবে দু চারবার ছেড়ে দিত, কিন্তু বারবার করার ফলে তাকে কারাগার হলো। কারাগারে যেভাবে প্রহার করা হয় আর কি, কারাদণ্ড সেভাবে ভোগ করার পর কারাগার থেকে বেরিয়ে কোনো উপায় না পেয়ে এই ধৃষ্টবুদ্ধি তিনি বনে গেলেন। বনে গিয়ে সেখানে পশুদের হত্যা করে কোনো রকমভাবে খেতে দেন। অর্থাৎ দিনকে দিন তার কিন্তু পাপের পরিমাণ বা পাপের বোঝা কিন্তু বেড়েই চলছে। এভাবে চলতে চলতে বেশ কিছুদিন চলার ফলে কোনো এক পুণ্যের ফলে সে এক ঋষির আশ্রমের কাছে উপস্থিত হলেন। সেই ঋষির নাম ছিল, সেই ঋষি কৌশিন্য ঋষির আশ্রমে ছিলেন। ঋষি বা কোনো মহান ব্যক্তিত্ব বা সাধু, এনাদের দর্শন মাত্রই কিন্তু মনের যে গ্লানিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য বারবার বলা হয় সাধুমুখী কৃষ্ণ কথা শ্রবণ, কথাটা মনে রাখবেন। হ্যাঁ, তো সেই শাণ্ডিল্য মুনি, হ্যাঁ হ্যাঁ সরি সেই কৌণ্ডিন্য ঋষি যখন স্নান করে আসছিলেন, তার হাত থেকে ভিজেছিল একটু জল কিন্তু সেই দৃষ্টবুদ্ধির গায়ে পড়ে যায় এবং ঋষির গায়ে থেকে জল পড়া মাত্রই কিন্তু তার হৃদয়ের সিঞ্চন, শুভ শক্তির সিঞ্চন হয়। সে তখন তার কাছে মাথা নস্তক করে কৃতাঞ্জলি পুট হয়ে, অর্থাৎ এরকম জোরহাত করে তিনি জিজ্ঞাসা করলেন যে এই যে আমি পাপের মধ্যে চলছি, এত যে অশান্তি, এর থেকে নিস্তার লাভ করার কি উপায় রয়েছে? তখন এই মহাঋষি কৌণ্ডিন্য তাকে ভগবান হ্যাঁ তাকে এই বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী অর্থাৎ মোহিনী একাদশী, এই একাদশী নিষ্ঠাভাবে পালনের কথা বলেছিলেন এবং সেই একাদশী পালনের পর তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং তিনি শুধু মুক্তিই পেলেন তার না, তিনি স্বর্গধাম, বৈকুণ্ঠ ধাম লাভ হয়েছিলেন। স্বর্গরথে আহরণ করে তিনি বৈকুণ্ঠ ধাম, অর্থাৎ গরুর রথে করে মহারাজ গরুর এসেছিলেন, বিষ্ণুর বাহন গরুর, তিনি রথ নিয়ে এসেছিলেন তাকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ বৈকুণ্ঠ ধাম লাভ করেছিলেন। এই একাদশী পালনের আরও কি মাহাত্ম্য রয়েছে সেখানে বলা হয়েছে যে বশিষ্ঠ মুনি আর যেখানে বলেছিলেন যে নৃপশ্রেষ্ঠ রামচন্দ্র এই ব্রত পালনে যে নিষ্পাপ হলো সে দিব্যদেহ লাভ করল, গরুড়ে আরোহণ করে স্বর্গ উপদ্রবরহিত বৈকুণ্ঠ ধাম গমন করল। ত্রিলোকে মোহিনী ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ ব্রত নাই। যজ্ঞাদি তীর্থস্নান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের ষোলো ভাগের এক ভাগের তুল্য নয়। ঠিক আছে, এই ব্রত কথা শ্রবণে এবং কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। কূর্ম পুরাণে এই ব্রতের কথা বর্ণনা করা রয়েছে। তো আপনাদের সামনে সেই কাহিনী আমি তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমাদের পাশে থাকুন, তাহলে আরও বেশি ভিডিও আপনাদেরকে প্রদান করতে পারব। আর গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন সুখময় হোক, কৃষ্ণময় হোক, কৃষ্ণ প্রেম ভক্তি জাগরণ করুক। হরে কৃষ্ণ।